খুলনার ঐতিহ্যবাহী চুইঝাল কিংবা চুইগোস্ত যেটাই হোক না কেন খুবই মজাদার, আর সেটাই হচ্ছে সিরাজ চুইগোস্ত খুব সুন্দরভাবে রিপ্রেজেন্ট করে। এবং এই জায়গাটা হচ্ছে এখন আমাদের একটা ইমোশনের জায়গা, ভীষণ ভালো লাগা কাজ করে। আর দিনটা যদি হয় বৃষ্টি স্নাত, আর এই বৃষ্টি স্নাত দিনে যদি আমাকে বলা হয় খিচুড়ি না ভাত, আমি প্রেফার করব ভাত। ভাত আমার পছন্দ। আর সেইটা যদি হয় গরম গরম আলু ভর্তা দিয়ে একটু ঘি, উফ, দিনটা মনে হয় অমৃত। আর খাবারের কথা নাই বললাম। আর যে ডালটা দেখছেন এটা অসাধারণ একটা ডাল, এটাকে বলা হয় গরুর ছাক্কা ডাল। আর এখানে হচ্ছে পেঁয়াজ মরিচের ভর্তা, প্রতিটা ভর্তাই 25 টাকা করে নিয়েছে। কলার ভর্তা ছিল, আলুর ভর্তা ছিল, ডালের ভর্তা ছিল, আর এটা ছিল আলু বোখারা। ব্যাস এক প্লেট ভাত আর হচ্ছে গরুর মাংস। আর গরুর মাংস পিসেস ছিল 190 টাকা করে। এই সে বিখ্যাত চুই ঝাল, চুই ছিল, রসুন ছিল, খাসির মাংসের চুই গোস্ত ছিল। তো আমি গরুর মাংস নিয়েছি এবং তারা জিজ্ঞেস করছিল যে আপনি কোন পিসেসটা নিতে চান, তো আমি আমার প্রেফারেবল অনুযায়ী ফ্রেশ মিটটাই নিয়েছি। তো যারা এখনও আসলে সিরাজের এই গোস্তটা ট্রাই করেনি তারা ট্রাই করতে পারেন ফ্যামিলি নিয়ে, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। সো আজকে মুহূর্তগুলো শেয়ার করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে। আল্লাহ হাফেজ সবাইকে।